হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশ টিসিবি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 7 মে 2025। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা, কোথায় থেকে করবেন, বেতন কত, সব কিছু জানবো আমরা এই ভিডিওতে। তো বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন টিসিবি নিম্নবর্ণিত স্থায়ী পদে নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর কীভাবে আবেদন করবেন সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। প্রথম হচ্ছে সহকারী পরিচালক, গ্রেড হচ্ছে 9, বেতন স্কেল হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 7টি, 7 জন মানুষ এখানে লোক নিয়োগ দেবে। তো এই পদের জন্য যে যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ মাস্টার্সে আপনার 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী থাকলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর মানে আপনাকে এখানে মাস্টার্স পাস হতে হবে, ঠিক আছে। আর এখানে দেখুন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অনার্স পাস হতে হবে, ঠিক আছে। বিভাগীয় প্রার্থী হলে আপনার 10 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি নবম গ্রেডে উত্তীর্ণ হতে পারবেন বা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দ্বিতীয় বিভাগটা দেওয়া আছে 4 পয়েন্ট স্কেলে 2.25 হচ্ছে দ্বিতীয় স্কেল, দ্বিতীয় শ্রেণী, আর পারবেন না, এটা হচ্ছে প্রথম পদ। 2 নাম্বার যে পদটা রয়েছে কম্পিউটার অপারেটর, এর বেতন গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই কম্পিউটার অপারেটরের জন্য আপনাকে সায়েন্স থেকে আপনাকে অনার্স পাস হতে হবে। সায়েন্সের যে কোনো বিষয় থেকে অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তবে আপনার কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা 20 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, মানে টাইপিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে 3 নম্বর যে পদটা রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু 26,590 টাকা পর্যন্ত। এটা হচ্ছে 1 নাম্বার। এটা উচ্চ মাধ্যমিক এসএসসি পাস হতে হবে আপনাকে। এটা সম্ভবত এখানে ভুল হয়েছে, এটা অনার্স পাস লাগবে, যে কোনো বিষয়ে অনার্স পাস লাগবে। 13 গ্রেডের চাকরিতে অনার্স পাস লাগে, এটা হয়তো ভুলে টাইপ এখানে হয়ে গেছে। উচ্চ মাধ্যমিক এটা অনার্স পাস হতে হবে যে কোনো বিষয়ে। আর ষাটলিপির গতি হতে হবে প্রতি মিনিটে, ষাটলিপি এবং কম্পিউটার টাইপিংয়ের গতি হবে প্রতি মিনিটে বাংলা 50 এবং 25 শব্দ, ইংরেজি 80 এবং 30 শব্দ। ষাটলিপি বাংলায় 50, ইংরেজিতে 80, আর কম্পিউটার টাইপিং বাংলায় 25, ইংরেজিতে 30 হতে হবে। আর অনার্স পাস হতে হবে এই পদের জন্য।
তারপর হচ্ছে 4 নাম্বার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14। এটা আপনারা উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। তবে এখানে দেওয়া আছে যে বাণিজ্যিক প্রতিষ্ঠানে 2 বছরের অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে এই কম্পিউটার টাইপিং এবং ষাটলিপির গতি হবে ষাটলিপি বাংলায় 45 শব্দ, ইংরাজি 30 শব্দ প্রতি মিনিটে, কম্পিউটার টাইপিং বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে। তাহলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলেই যে কোনো জেলার হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বেতন হচ্ছে লোকজন পদ হচ্ছে 3টি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা ইংরেজি প্রতি মিনিটে, বাংলা 28 শব্দ এবং ইংরেজি 20 শব্দ, ইংরেজি 28 শব্দ, বাংলা 20 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে বিভাগীয় প্রার্থী হলে 35 বছর পর্যন্ত এই পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী মানে রংপুর, বরিশাল এগুলা না, বিভাগীয় প্রার্থী মানে হচ্ছে আপনি টিসিবিতে অন্য কোনো পদে চাকরি করেন কিনা। যদি আপনি অন্য কোনো পদে চাকরি করেন তাহলে আপনি হচ্ছেন বিভাগীয় প্রার্থী, ঠিক আছে। তারপরে সর্বশেষ যেটা আছে 6 নাম্বার, এটা হচ্ছে গাড়ি চালক ড্রাইভার পদ, বেতন গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে এটার বেতন। আর দুইজন এখানে নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো আপনি যেই পদে আবেদন করতে চান আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। বারবার আপনাকে দোকানে যেতে হবে না, বারবার দোকানে গিয়ে ঝামেলা করতে হবে না, বা অনেকে আছেন গ্রামে থাকেন অনেক দূরে, বাজারে গিয়ে আবেদন করতে হয়, সেটা হবে না। আপনারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আবেদনের কিছু শর্ত রয়েছে, শর্তগুলো আমরা দেখে নিচ্ছি। যে প্রথমে আছে আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর। 18 বছরের কম বা 32-এর বেশি হলে কেউ আবেদন করতে পারবেন না। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 5 নংয়ে আপনি 35 বছর হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণের জন্য আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। যদি আপনার এনআইডি কার্ডে বয়স বেশি বা কম থাকে ওইটা গ্রহণযোগ্য হবে না, আপনার বয়স হিসাব করা হবে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। 2 নম্বর হচ্ছে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং ভাইবা পরীক্ষার সময় এনওসি মূল কপি জমা দিতে হবে। এখানে সরকারি যেই নিয়োগ বিধিমালা আছে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, 7% কোটা।
তারপরে মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের এক কপি সত্যায়িত সেট, এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে, ঠিক আছে? এখানে যা কিছু আছে সব কিছু দিতে হবে। তারপর হচ্ছে কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। তারপরে হচ্ছে সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা হবে। 2, 3, 5, 6, 7 পদের জন্য লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ ভাতা আপনাকে দেওয়া হবে না। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে tcb.teletalk.com.bd, এই লিঙ্ক থেকে আবেদন শুরু করতে পারেন। আবেদনটি শুরু হয়েছে 12 মে 2025 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন 2 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে পরীক্ষার ফির কথাটা বলা আছে, দেখুন যে 1 নং পদের জন্য 223 টাকা, এটাতে খরচ হবে 260 টাকা। তারপর হচ্ছে 2 নং পদে এখানে খরচ হবে 150 টাকা, আর 1 থেকে 6 নং পদের জন্য খরচ হবে 150 টাকা। তবে যারা কোটা আছেন, প্রতিবন্ধী কোটা বা তারা 90 টাকায় আবেদনটি করতে পারবে। তো যারা আবেদন করতে চান আবেদনটি করে ফেলতে পারেন। বা এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, এগুলো আমি পড়ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা ভালো করে পড়ে আবেদন করে নেবেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।